যে গত 20 সালে, 20-21 সাল লকডাউনে আল্লাহ সমাজ, যেটা জীবনে অত্র এলাকার মানুষ আমরা যারা এখন বেঁচে আছি তারা জীবনে এটা দেখিনি, এটা প্রথম দেখলাম যে মুসিবত কেমন হয়ে আসে। আহা, মসজিদে নামাজ পর্যন্ত জামাতে পড়া নিষিদ্ধ হয়ে গেছিল, জুমার নামাজ পর্যন্ত নিষিদ্ধ হয়েছিল। ভাইজান আমার, কত মানুষ আহা নামাজ পড়তে গিয়ে পুলিশের মার খেয়ে মারা গেছে। বন্ধুরে আমার, কতগুলো মানুষ মুসাল্লি আল্লাহর বান্দারা, তারা বাড়িতে নামাজ পড়তে পারে না, মসজিদের মায়া ভুলতে না পেরে তারা মসজিদে নামাজ পড়তে গিয়ে পুলিশের মার খেয়েছে। পুলিশের মার খেয়ে অসুখ এমন হয়ে গেছে, সে জীবনে আর ভালো হতে পারে না, এমন অসুখে পড়ে গেছে। সে তো কোনো পাপ করে নাই, অন্যায় করেনি রে বন্ধু, শুধু আইন একটু সরকারি আইন হিসাবে লঙ্ঘন হয়েছে, কিন্তু আল্লাহর আইনকে মানতে গিয়ে বুঝতে না পেরে একটু ভুল হয়, এতগুলো তাকে মার খেতে হয়েছে। এ বন্ধু আমার, আপনার হাত থেকে টাকা কেড়ে নিল, আপনার হাত থেকে উপার্জন কেড়ে নিল, সবাইকে এক গণ্ডিতে ঢুকিয়ে দিল, কোনাতে ঢুকিয়ে দিয়েছে, জঙ্গলে আপনাকে ঢুকিয়ে দিয়েছে, বের হওয়ার সুযোগ নেই। বন্ধুরে আমার, কত লোকের স্বামী বাইরে পড়ে আছিল, বাইরে মারা গেল, চোখে দেখতে পেল না। সুবহানাল্লাহ, কতগুলো পিতা সুসন্তান বাইরে থেকে গেল, আসতে পারলো না, তাদের আসার সুযোগ পাওয়া গেল না, সুযোগ করতে পারলো না, আর হার্ট ফেল করে মারা গেল। দুঃখ বেদনা তার মাথায় চেপে গেল, সবার হয়ে গেল, রক্ত মাথায় খনন হয়ে গেল। বন্ধু আমার, এইরকম করে করে কারোর বাবা হারিয়ে গেছে, কারোর পিতা হারিয়ে গেছে, কারোর ছেলে হারিয়ে গেছে, কারোর মেয়ে হারিয়ে গেছে, কারোর স্বামী হারিয়েছে, কারোর বউ হারিয়েছে। এ বন্ধু আমার, আপন বন্ধু আপন জনকে অনেকে হারিয়ে দিল, মাটি পর্যন্ত দেওয়ার সুযোগ পেল না। ভাইরে আমার, যতক্ষণ বেঁচে আছি অতক্ষণ ধন্য মনে করুন। তাই আমার নবী বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন সাবাবাকা কাবলা হারামিকা। তোমার যৌবন কাল যতদিন তোমার হাতে আছে, তোমার বৃদ্ধকাল আসার আগে আগে এটাকে তুমি ধন্য মনে করো। তোমার হাতে পয়সা আছে, কালকে থাকবে না। নবী আমার বললেন, গেনাকা কাবলা ফাকরেকা, আজ তুমি ধনী, কালকে গরিব হয়ে যাবে। এই ধনকে তুমি ধনকে ধন্য মনে করো, এটাই তুমি সুযোগকে কাজে লাগিয়ে নাও, এটা এই সুযোগকে গানিমাত মনে করো, গানিমাত মনে করে নিজের জীবনযাত্রা অব্যাহত রাখো। ভাইজান আমার, আজকে আপনার শরীর ভালো আছে, আজ সুন্নাত পড়তে গিয়ে কোন রকম ফরজ পড়লেন, সুন্নাত পড়লেন না। জুমার নামাজে যে মৌলভী আজমাল এলান করছে বারবার, ভাইজান জুমার নামাজটা পড়ে 4 রাকাত সুন্নাত পড়বেন মসজিদে, তারপর বাড়ি যাবেন। আর কেন শুনবে? যত বলছে অত দূরে পালাচ্ছে। নূহ নবী যেমন বলেছিলেন, ইয়া রাব্বি তাও তো কওমি লাইলাম ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আল্লাহ যত ডাকলাম অত দূরে সরে গেল। তো 4 রাকাত নামাজ ধৈর্য ধরে পড়বে কি হই হাল্লা করে বেরিয়ে গেল। এই নামাজ কালকে পড়তে গিয়ে কত মার খেয়েছে, কত মানুষ তার বুকের আঘাত পেয়েছে, কার কোমর ভেঙে গেছে, কার পা ভেঙে গেছে, কাউকে এমন মারের অসুখ ধরেছে যে অসুখ থেকে জীবনে আর ভালো হতে পারছে না, জি শুদ্ধ হয়ে উঠতে পারছে না। এই আজকে সুযোগ পেয়েছেন। কাজেই
হাজী আব্দুল কুদ্দুস মৃত্যু মা বাবার জন্য
রব্বুল আলামিন, এই দেখো রব্বুল আলামিন তোর বান্দারও তামাশা, আর একে একে দিল কত টাকা আর পয়সা। রব্বুল আলামিন বাবা জীবন আমার হাজী আব্দুল কুদ্দুস সাহেব রব্বুল আলামিন এখানেতে ছিলেন, আর মা বাবার জন্য ফের 200 টাকা দিলেন। শুনিলাম মা বাবা গেছে নীরবেতে, তোরা ইয়ালের মাওলা দানের বরকতে অফুরন্ত দয়া তোর সীমা কিছু নাই, দয়া দানে পার করো প্রভু দয়াময়। ওয়াদখুলহুমাল জান্নাতা ওয়াইদহুমা মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু, আমিন।
মসজিদের ইমাম, এই যে ঈদগাহের ইমাম মাওলানা ইশাক সাহেব দোয়া।
ইসাক সাহেব, সুবহানাল্লাহ, এই রব্বুল আলামিন এই ঈদগাহের ইমাম, সুবহানাল্লাহ, আমার বিহাই মুলবি ইসহাক সাহেব আজ রব্বুল আলামিনের নবী কেন বললেন, তোমার সেহাতাকা কাবলা মারাদিকা, তোমার মৃত্যু আসবে, তোমার অসুখের দিনগুলি এমন আসবে, তুমি আজ সাইকেল নিয়ে পায়ে হেঁটে বাজারে যেতে পারছো, দোকানদারি করতে পারছো, কালকে তুমি আর পারবে না। আজকের দিনকে তুমি ধন্য মনে করে না। ওই বিহাই মশাই আমার মৌলভী সাহেব আসতে পারলো না, এখানে অসুখে ভুগছে। পাক পরওয়ারদিগারে আলাম, আল্লাহ তার অসুখকে আল্লাহ তুমি তার গুনাহের ক্ষমায়ের জারিয়া বানিয়ে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তার অসুখটাকে রব্বুল আলামিন তাকে তুমি সহ্য সহ্য ধৈর্য করার তৌফিক দাও। আল্লাহ তুমি সবুর ধৈর্য ধারণ করার সুযোগ দাও। রব্বুল আলামিন এটাকে তার পবিত্র করার তুমি সুযোগ করে দাও, পবিত্র হওয়ার জারিয়া বানিয়ে দাও। শুনিলাম ইমাম সাহেব 1000 দান কবুল করো গো তুমি দয়াল রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তাকে তুমি যত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এলের মাওলা দানের বরকতে। অফুরন্ত দয়া তোর সীমা কিছু নাই, দয়া দান পার করো প্রভু দয়াময়। আল্লাহুম্মা নাম্মির কুবুরাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়াদখিলহুমুল জান্নাহ ওয়াইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। আল্লাহুম্মা আযহাবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু, আমিন। জি আপনার আপনার সুবহানাল্লাহ, ওখান থেকে দিলে আপনার লয় এটা। সুবহানাল্লাহ, রব্বুল আলামিন আমার সুরত দিয়েছে।
এটা টাকাটা
আচ্ছা, কেটে রাখবো তোমাদের।
আমাদের এটা।
এ পাক পরওয়ারদিগারে আলাম, আল্লাহ তোমার বান্দা কত ভালো ছিল, রব্বুল আলামিন বিনা নামে 200 নগদে দান এলো, যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো গো তুমি দয়াল রহমান। আল্লাহ দুনিয়াতে দাও এই ছেলেকে তুমি ইজ্জত সম্মান, মরার পরে দিও এদের জান্নাতে আদান। আমিন, আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ারদিগারে আলাম, আমার নানা জান সভাপতি মহাশয় রব্বুল আলামিন তার প্রিয়া সাহেবানি রব্বুল আলামিন 500 টাকা দান পাঠিয়েছেন আমার নানি। এখন দয়ালু দাতা করিম রব্বানা, বিপদের ফাঁদে জালে কবু ফেলিও না। আল্লাহ তোমার বান্দি 500 টাকা দান পাঠিয়েছেন। রব্বুল আলামিন যতদিন আছেন তিনি ধরার বুকেতে, বাঁচাইয়া রাখো খোদা আপদ বিপদ হতে। এ পাক পরওয়ারদিগারে আলাম, জানি না স্বামী স্ত্রী দুজনে আল্লাহ, দুজনের মধ্যে আল্লাহ তুমি সুখ দিয়েছো, এই সুখকে আরো সুদৃঢ় করে দাও। রব্বুল আলামিন যতদিন বেঁচে আছেন এক অপরের সেবা করার সুযোগ দাও, ভালোবাসা দাও। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিমা ওয়াসলিহ যাতা বাইনিহিমা ওয়া বারিক লাহুমা ফীমা রাযাকতাহুমা রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তারা এনের মাওলা দানের বরকতে। আমিন, আল্লাহুম্মা আমিন। আর একজন বান্দা তোর খালি না রহিল, আর 500 টাকা ফের নগদে দানিল। ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। রব্বুল আলামিন যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো গো তুমি দয়াল রহমান। আল্লাহ যে আশা ভরসা নিয়ে দান করেছে আল্লাহ তাদের দানকে আল্লাহ তুমি সাদর গ্রহণ করো। আল্লাহ তাদের উদ্দেশ্য পূর্ণ করে দাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। জিন্দগি ये जिंदगी एक किराए का घर है, एक न एक दिन बदलना पड़ेगा, एक न एक दिन बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक न एक दिन बदलना पड़ेगा, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा, घर से बाहर निकलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा, एक ना एक दिन बदलना पड़ेगा। রব্বুল আলামিন আরেকজন বান্দা তোর 100 দান কবুল করো গো তুমি দয়াল রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তাকে ইজ্জত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আমিন। ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন। আচ্ছা, তো শরীফুল ভাই পরবর্তী বক্তা দাওয়াত দিয়ে দিতে হবে, হ্যাঁ ডেকে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, একটু ওদিকে চেষ্টা করেন, আর এদিকে আমি টানছি যে। তো ভাইজান আমার আসুন, এই মা বোনেরা কিছু এসেছেন, সবাই এখন এসে পৌঁছায়নি, এদের কাছে যান। দেখুন কি বলছিলাম, কথা এটাই বলতে চাইছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই অর্থ, এই ধন, এই সম্পদ চিরদিন একই রকম থাকে না। যেমন এই গত পরশুদিন বলছিলাম, বক্তব্য রাখছিলাম যে ফসলের উদাহরণ আল্লাহ পাক দিয়েছেন। ফসল যেমন একদিন সবুজ হয়, তারপরে হলুদ হয়, তারপরে পেকে আবার ঝরতে শুরু করে, চূর্ণ চূর্ণ হয়ে যায়। মানুষের জীবন সেই রকম। মানুষ সেই দিন দেখে খুব খুশি হয়, কিন্তু খুশির পরে তার দুঃখ আসছে সামনে। কাজেই নবী বলেছেন কি, শোনো, তোমার এই যে যৌবনকাল, আজ তুমি যা ইচ্ছা তাই করতে পারছো, কালকে পারবে না। আজ যারা জীবনে এরকম করে করে জীবনটাকে কাটিয়ে দিয়েছে, শেষ দিকে যদি বুঝলো যে না, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে ডাকতে হবে, আর বাঁচার নেই রে, শরীর আর চলে না, বয়স ভাটি হয়ে গেল, কখন চলে যাব, চোখের সামনে আমার সঙ্গীরা, আমার সাথীরা, আমার বন্ধু বান্ধব সব আমাকে ছেড়ে চলে গেছে, যে তারা চলে গেল, আমাকে চলে যেতে হবে। বুঝলো আর উপায় নেই, দাড়ি কামালো খুব, কিন্তু বলছেন না দাড়ি কামিয়ে আর লাভ নেই, কারণ দাড়ি ছেড়েছে, নামাজ ধরেছে। আহা, যেদিন বন্ধু আমার ইচ্ছা করলে আপনি জোহরের আগে 4 রেখাত পড়তে পারতেন, জোহরের পরে 4 রেখাত পড়তে পারতেন, এই সুন্নাত পড়ে পড়ে আপনি জাহান্নামের আগুনকে হারাম করে নিতে পারতেন। কিন্তু বন্ধু আমার, আজ আপনার শরীর আর চলে না, বয়স হয়ে গেছে, জানে সুখ নেই, শান্তি নেই, আজ মনে করছেন ওইটা কাজ আমি করব, ওই হাদিসটাকে আমি ফলো করব, কিন্তু শরীরে কুলান দেয় না, মন মেজাজ আর আপনার সাথ দেয় না, শক্তি আপনার সাথ দেয় না, মন মেজাজ আপনার সাথ দেয় না, চলতে পারছেন না, রুকু করছেন ভুলে গেছেন, সাজদা করলেন কিনা ভুলে গেছেন, কোন দোয়া পড়লেন কিনা এটাও ভুলে গেছেন। সুবহানাল্লাহ, রব্বুল আলামিন আপনাকে সুখ দিয়েছেন, এই সুখ আপনার কেড়ে নেবেন। যেদিন করতে পারতেন সেই দিন আপনি করেন না, আজ করব মনে করেছেন, আজ আর আপনি করতে পারেন না। যে কাজেই সেহাতাকা কাবলা সাকামেকা, নবী আমার বলেছেন, দেখো দেখো, ব্যবসাও যদি তুমি করো, ভালো ব্যবসা করো, অন্য অন্যায়ভাবে ব্যবসা করেছো, উপার্জন করেছো, লোককে তুমি ঠগেছো, হালাল রুজি তোমার হয় নাই, আজ তুমি ওই হালাল হারাম রুজি খেয়ে ভক্ষণ করেছো, শরীরকে তুমি করে তুলেছো, ওই শরীর আজ তোমাকে ভালো কাজ করতে দেবে না, আজ তোমার শরীরে আজ শক্তি থাকবে না, আজ তুমি ভালো কাজ আর করতে পারবে না। আল্লাহর কাছে কান্দা কাটা করে বেশি বেশি করে নামাজ পড়বো মনে করছো, কিন্তু আর করতে পারো না। এ বন্ধু আমার, কোরআন মাজিদ আপনার আধা হাঁটু ভরে ধুলা গর্দা পড়ে গেছে, আপনার ঘরে কোরআন মাজিদ রাখা আছে, কোরআন মাজিদ খুলে আপনি পড়ার চেষ্টা করলেন না। এ বাপু আমার, মুসলমানের প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা মহল্লাতে, প্রত্যেকটা পাড়াতে এই জন্য আপনার মক্তব খোলা জরুরি। মক্তব খুলে দেন, তারা আম্মা পাড়া পড়তে দেন, কায়দা বাগদাদে পড়তে দেন, নুর কায়দা নুরুল ইজা পড়তে দেন, এই সমস্ত পড়তে দেন। কোরআন মাজিদ তারাকে পড়তে শিখিয়ে দেন। কিছু যদি না পারেন তাহলে নামাজ পড়ে অন্তত নিজের ঘরে বসে বসে কোরআন মাজিদ তেলাওয়াত করবে। বন্ধুরে, এই কোরআন মাজিদ তেলাওয়াতের মাধ্যমে আপনার রুজি বৃদ্ধি পাবে, তেলাওয়াতের মাধ্যমে ঘরে আপনার শান্তি আসবে, তেলাওয়াতের মাধ্যমে আপনার আপোষের মধ্যে ভালোবাসা বাড়বে, তেলাওয়াতের মাধ্যমে মাকে ভালোবাসতে পারবেন, তেলাওয়াতের মাধ্যমে বাবাকে ভালোবাসতে পারবেন, তেলাওয়াতের মাধ্যমে ইয়াতিমকে আপনি ভালোবাসতে পারবেন। ইয়াতিমের প্রতি আপনার দয়া সহনশীলতা আসবে, ভালোবাসা আসবে, প্রাণ খুলে আপনি ফকিরকে ভালোবাসা দিতে পারবেন। এই কোরআন মাজিদ আপনার জীবন বিধান, কোরআন মাজিদকে ধরে রাখেন, আপনার সমস্ত পথ আপনাকে দেখিয়ে দেবে। প্রথমে বলে দিয়েছেন, জালেকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা মুত্তাকিনদের পথ দেখাবে, পথ পরিদর্শক হিসাবে কোরআন এসেছে, পথ আপনাকে সোজা পথ দিয়ে আপনাকে নিয়ে যাবে, বাঁকা পথে নিয়ে যাবে না, সঠিক পথ আপনাকে ধরিয়ে দেবে। এমন পথ ধরাবে যেই পথটা আপনাকে জান্নাতের গেটে পৌঁছে দিবে, যেই পথ আপনাকে জান্নাতের গেট খুলিয়ে দিবে, আপনাকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিবে। বন্ধু আমার, একে যদি ছেড়ে দেন পথ আপনার হারিয়ে যাবে, ডানে বামে হারিয়ে যাবে। আল্লাহ পাক বলেছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। রব্বুল আলামিন বললেন এটা আমার সঠিক পথ, ফাত্তাবিউহু, এটাকে তোমরা অনুকরণ করে নাও, এটাকে তোমরা ধরে নাও, তোমরা পথ পেয়ে যাবে, তোমরা সঠিক জায়গা তোমরা পেয়ে যাবে, তোমরা সঠিক জায়গায় তোমরা চলে যাবে, তোমরা একেবারে গন্তব্য স্থলে তোমরা পৌঁছে যেতে পারবে। আর এদিক ওদিক যদি দেখো, ডানে দেখো বামে দেখো, সব শয়তান বসে আছে, দুষ্ট দুরাচার বসে আছে, ব্যভিচার বসে আছে, ডাকাত বসে আছে, অন্যায়কারীরা বসে আছে, শয়তান বসে আছে, মদখোর বসে আছে, ঘুষখোর বসে আছে, বেঈমান বসে আছে, ওরা তোমাকে গ্রাস করে নিবে। যে কাজে নবী বললেন সেহাতাকা কাবলা সাকামেকা, কালকে তুমি অসুখ হবে, কালকে আর কোরআন পড়তে পারবে না, চোখ আছে কালকে চোখ তোমার নাও থাকতে পারে। যে চোখ আজকে আছে, চিরস্থায়ী চোখকে মনে করবেন না, চোখ আপনার সাথে, আপনার সাথে আল্লাহ পাক জড়িয়ে দিয়েছেন, কিন্তু চোখ আপনাকে ফাঁকি মেরে দিতে পারে, চোখ আপনাকে ফাঁকি মারতে পারে, আপনার জীবন আছে কিন্তু চোখ হারিয়ে যাবে। জি সেই দিন কোরআন মাজিদ কাঁদবেন, পরওয়ারদিগারে আলম জিন্দেগি কাটিয়ে দিলাম, জিন্দেগি মিসলে শাজার হ্যায়, জিন্দেগি মিসলে শবনম হ্যায়, মিসলে শাজার হ্যায়। জিন্দেগি আপনার সবুজ গাছ, জিন্দেগি আপনার সবুজ ঘাস, জিন্দেগি জীবন আপনার সবুজ মাঠ, সবুজ মাঠ সব দিন চিরদিন সবুজ থাকে না রে বন্ধু। জিন্দেগি মিসলে শবনম হ্যায়, জিন্দেগি আপনার জীবনটা শীত কুয়াশার মতো, কুয়াশা পাতায় পড়ে পড়ে জল ধরে গেছে, কিন্তু কিছুক্ষণ পর হারিয়ে যাবে। আপনার জীবনটা এইভাবে হারিয়ে যাবে। আজকে আপনি জীবন পেয়েছেন, কালকে আপনার অসুখ আপনার জন্য দাঁড়িয়ে আছে, আপনি ভাবছেন ওই যে কাজটা করে আসবো, দেখি কাজটা করে আসি, আসার পর অমুক অমুক কাজ আমি করব, কিন্তু গ্যারেন্টি কে দিবে? গ্যারেন্টিটা কে দিচ্ছে? গত পরশুকার খবর বলছি আপনাকে, 3 দিন, আজকে 3 দিন চলছে। আমার নিজের ভাই বউ এখন মালদা নার্সিংহোমে চিকিৎসাধীন। কি করছিল? ফজরের নামাজ পড়েছে, নামাজ পড় তাড়াহুড়ো করে চা তৈরি করেছে, চা তৈরি করে নিজের ছেলেকে নিয়ে নাতনিকে নিয়ে খেয়েছে। আবার একা মানুষ, আমাকে আবার রান্না বান্না করতে হবে, নাস্তা পানি তৈরি করতে হবে। এটা করে একটু বাড়ির পিছনে একটু সবজির ইয়ে আছে, এই দু চারটা ঘাস আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ওই ফ্ল্যাটে পেরেছে একজন দাতা, বাড়ি বাংলাদেশ, উনি একটু দোয়া চেয়েছেন।
আচ্ছা মাশা, আচ্ছা
ওর ফ্যামিলির জন্য।
আচ্ছা বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
বেচারা একটু অসুবিধা অসুখ আছে, বেচারাটা করে দিয়েছে, আপনি একটু দুয়াটা করে।
ঠিক ঠিক, আচ্ছা করে দিচ্ছি। ঠিক, তো কি বলছিলাম, আপনি যে এখান থেকে বেরিয়ে ঠিক মতো যাবেন, আপনাকে একবারে টাটকা তাজা উদাহরণ দিচ্ছি, গত পরশুকার ঘটনা আপনাকে বলছি। জি আলহামদুলিল্লাহ, আমার ভাই এসেছে, এটা আগে নিয়ে নি। ভাই যা দেবা ভাই মন খুলে দিও।
ওইটা ওইটাই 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 যেটা আমি বললাম।
হ্যাঁ ঠিক, এটা বাহ বাহ, ধন্যবাদ। শুকরান লিল্লাহ, জাযাহুল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা ওয়া বারিক লাহু ফীমা রাযাকতা। আমিন।
ওদের জন্য, যত ফ্যামিলির জন্য সব দোয়া চেয়ে।
আলহামদুলিল্লাহ, 1000 টাকা, ধন্যবাদ।
চেয়েছে বেচারিরা চেয়েছে।
ঠিক ঠিক করছি, আপনি বসুন। আচ্ছা কথাটা বলে শেষ করি। কি বলছিলাম, আপনার জীবন আপনাকে ফাঁকি মারার জন্য, ফাঁকিতে ফেলার জন্য সব সময় প্রস্তুত। কোনো সময় ভাববেন না এটা গেলাম আর আমি চলে আসলাম। কি ভেবেছিল, ওটা করে এসে বাড়ির কাজ কাম করব। ভাইরে আমার, কাজ একটু সামান্য করতে করতে মাথা চক্কর মারল। মাথা চক্কর মারার পরে বসে গেল। বসে গিয়ে বলল আমি আর চলতে পারছি না, বুঝতে পারি না, মাথা ব্যথার বেদনা থাকতে পারি না, চলো আমাকে বাড়ি নিয়ে চলো। বাড়ি 10 কদম ঘরে চলে যাবে, কিন্তু 5 কদম যাওয়ার পর পা বলছে না না, তোমার আমি আর সাথ দিতে পারলাম না। হাত বলছে তোমার সাথ দিতে পারলাম না। বন্ধু আমার, ওখান থেকে তাকে ছেড়ে বাড়ি নিয়ে এসে তাড়াহুড়া করে যেই গাড়িটাতে আমি আসলাম এই গাড়িতে করে পাঠালাম। সুবহানাল্লাহ, বাহারাল থেকে আপনার ফুলবাড়ি, ফুলবাড়িতে কেউ গোছল না, যাও যাও, একে তুমি তোমরা ট্রিটমেন্ট করাও, এর তোমরা সিটি স্ক্যান করাও, এর তোমরা ছবি করাও। বন্ধু আমার, এতগুলো করার পরে সুবহানাল্লাহ আজও নার্সিংহোমে ভর্তি আছে। তাই যে আপনাকে বললাম, সেহাতাকা কাবলা সাকামেকা, অসুখ আসার পূর্বে নিজের জীবনটাকে, শান্তিটাকে তুমি ধন্য মনে করে নাও। এই জীবন তোমাকে কখন ফাঁকি মারবে, আমি কথা বলছি 1 মিনিট পরে, 1 সেকেন্ড পরে আমার কথাটা আর চলবে কিনা আল্লাহ ভালো জানেন। বন্ধুরে আমার, কাজী জীবনে যখন শান্তি পেয়েছেন, আজ আপনার পকেটে টাকা আছে, কালকে নাও থাকতে পারে, এই টাকা কোনখানে চলে যাবে? আল্লাহর পথে দান করলে এটা আপনার ব্যাংক ব্যালেন্স থাকলো, এটা আপনার জমা থাকলো। বন্ধু আমার, রব্বুল আলামিন আমাদের সুযোগ করে দিন। ইউফিকুকুমুল্লাহ আলা আমালিল খায়ের। আরেকজন ভাই আমার এখানে আসিয়া 300 দিল দান তোমাকে ভাবিয়া। আরেকজন মহিলা এখানেতে ছিল, তোর ভালোবাসা নিবে বলে 200 দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আরেকজন বান্দা তোর খালি না রহিল, আর 100 টাকা ফের নগদে দানিল। আরেকজন ভাই আমার সামনে আসিয়া 100 দিল দান পরকাল ভাবিয়া। আরেকজন বান্দা তোর এখানেতে ছিল, 100 টাকা ফের নগদে দানিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আর একটা শুভ সংবাদ আপনাদের শোনাই। আমার সামনে পূর্ব দিকে যে ওয়ালটা দেখছেন সুন্দর করে রঙা আছে। আমি এতদিন ভাবছিলাম যে আমাদের সরকার বাহাদুরের মাইনরিটি খাত থেকে, মাইনরিটি মনে হয় ক্যাশ থেকে এটা হয়েছে, মাইনরিটি অফিস থেকে, কিন্তু না, এতক্ষণে শুনলাম একজন আল্লাহওয়ালা আল্লাহ ভীরু মানুষ, তিনি বাংলাদেশে তার আপনজন এখানে আছে, উনি এখানকার এই ওয়ালটা কমপ্লিট করেছেন। আর 1000 টাকা নগদে আজকেও পাঠালেন শুধু দোয়া নেওয়ার জন্য। কি বলছে? পুরো ফ্যামিলির জন্য দোয়া, অল ফ্যামিলির জন্য দোয়া। কেউ একটু অসুখ আছে, এ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলাম, তোর বান্দারা আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আজ দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আজ দে রে মাওলা দে। তুমি রহিম রহমান, তুমি বড়ই মেহেরবান, রহম করে দে, তোর রহমতের ভিক্ষা আজ দে রে মাওলা দে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন, শুনিলাম তোমার বান্দা বাংলাদেশ থেকে রব্বুল আলামিন নিজের বাপ মার দেশে, নিজের বন্ধুদের দেশে পাক পরওয়ারদিগারে আলম এত টাকা খরচ করে এই ঈদগাহকে ঘেরাও করেছে। আল্লাহ রে, এই ঘেরাওটাকে আল্লাহ তুমি কবরের ঘেরাওতে বানিয়ে দাও, কবরের ঘেরাওতে আল্লাহ তুমি পরিত্রাণ দিয়ে দাও, কবরের ঘেরাওতে আল্লাহ তুমি পরিণত করে দাও। পরওয়ারদিগারে আলম এই মাঠের যেন তিনি হেফাজত করেছেন, মাঠের হেফাজত করেছেন। পরওয়ারদিগারে আলম অনেক অর্থ তিনি ব্যয় করেছেন। প্রভু দয়াময়, তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আল্লাহ তুমি তার পরকালের জীবনটাকে আল্লাহ এভাবে তুমি হেফাজত করে নাও। যতদিন আছেন দুনিয়াতে আল্লাহ তার জীবন তুমি হেফাজত করো, জান মালের হেফাজত করো, ইমানের হেফাজত করো। আল্লাহ কেউ যদি অসুখে থাকে রব্বুল আলামিন তাদের সুখে পরিণত করে দাও। তারা মারা গেছে, যারা মারা গেছে তাদের জান্নাতে তুমি বানিয়ে দাও। ওয়াদখুলুহুমুল জান্নাহ ওয়াইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার ওয়া বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানা জাযা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন শেষের বেলায় 100 টাকা দান করেছে, আল্লাহ তারও দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো। আরেকজন বান্দা তোর খালি না রহিল, পরওয়ারদিগারে আলম 150 টাকা ফের নগদে দান নিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। এখন দয়ালো দাতা দয়া প্রকাশিয়া, সুখ সাগরেতে খোদা রাখো ভাসাইয়া, যতদিন আছে দানকারী তো ধরার বুকেতে বাঁচাইয়া রাখো খোদা আপদ বিপদ হতে।
আলোচনা আমার স্ত্রীর জন্য দোয়া।
জি ভাই জান আমার রব্বুল আলামিন।